আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন একটি গঙ্গা থ্রি পিসের ডিজাইন নিয়ে। ডিজাইনটার পাঁচটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন, এটা হলো কলিজা টাইপের লাল কালার পেয়ে যাচ্ছেন, পাতা কালার পেয়ে যাচ্ছেন, মেরুন, পাঁচটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল কিন্তু, যেগুলো কিন্তু আপনারা খুচরা নিতে গেলে সাত থেকে আটশো টাকা লাগবে সেম কোয়ালিটির ড্রেসগুলো। আজকে আপনাদেরকে একদম ইসলামপুর থেকে পাইকারি দামে দিয়ে দিব, কারণ আমাদের শোরুমটা ইসলামপুর। প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর কাপড় থাকবে, একদম ফ্রি সাইজের। আটকাও। গঙ্গা থ্রি পিসের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। প্রথমে কিন্তু আপনাদের যেটা সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট ব্ল্যাক কালারের ভিতর দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইন। প্যান্টের কাপড় পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজের, এবং ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি নামাজি ওড়না পেয়ে যাবেন, এবং লং থাকবে আটচল্লিশ প্লাস। হাতার কাপড় কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। সম্পূর্ণ কটন এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, সম্পূর্ণ পাইকারি প্রাইস, ঠিক আছে? এটা হলো সেকেন্ড কালারটা, খুবই সুন্দর মেরুন টাইপের একটি কালার থাকছে। এটা কিন্তু গঙ্গা থ্রি পিসের মাঝে একদম আপডেট একটি কালেকশন। যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এটা থাকবে ব্যাক সাইডটা। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস। হাতে পেয়ে প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে তারপর কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন কালার থাকছে, একটা কালার থেকে একটা কালার কোনো দিক দিয়েই কম থাকছে না। প্রাইস থাকবে পাঁচশত আশি টাকা, লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এই গরমের যদি আপনি আরামদায়ক ড্রেস খোঁজেন তাহলে এই গঙ্গা থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। এই কালারটা দেখেন, এটা কিন্তু একদম চমৎকার একটি কালার, খুবই সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু লাল কালারের ভিতরে স্টেপ থাকবে, সাদা স্টেপ থাকবে, এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু গঙ্গা সিল দেওয়া থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসে আপনারা কিন্তু এরকম গঙ্গা সিল পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, একদম সুতি কাপড়ের উপর। আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে তারপর টাকা দিতে পারবেন, অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি পাবেন। এই কালারটা দেখেন, একদম চমৎকার একটি কালার। এটা কিন্তু খয়েরি টাইপের কালারের ভিতরে পাঁচটি কালার, পাঁচটি কালারই থাকবে একদম আনকমন। যারা নাকি একদম সুতির ভিতরে কমফোর্টেবল ড্রেস করছেন তাদেরকে বলবো এই গঙ্গা থ্রি পিসগুলো নেওয়ার জন্য। ড্রেস পরবেন, একটা ড্রেসই পরবেন, মানুষ তাকায় থাকবে, কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা। আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয়তলা। যেহেতু আমাদের শোরুমটা ইসলামপুর, সেজন্য কিন্তু প্রাইসটা একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস পেয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার।